হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Sanjhum Lucky, welcome to my new another blog. তো প্রায় অনেক দিন পরে ব্লগ আপলোড দিচ্ছি। আজকে মূলত আপলোড দিচ্ছি আমার মামার বাড়ি, বড় মামার বাড়ি দাওয়াত ছিল, সেই দাওয়াতের ব্লগ আপলোড দিচ্ছি। সবাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আমরা সবাই মিলে চলে গেলাম বড় মামার বাসায়, মানে আমার নানু বাড়ি। আমার শাশুড়ি, ননদ, দেবর সবাই আগেই চলে গেছে, আমি আর আমার হাজবেন্ড পরে আসছি। তো আমি আমার হাজবেন্ড প্রায় পৌঁছেই গিয়েছি। এই তো আমার নানু বাড়ি চলে এসেছি। তো এখন ভিতরে ঢুকবো, আর ওইদিকে আমার মামা দোকানে বসে আছে, তাকে সালাম দিয়ে আসলাম। ভিতরে ঢুকেই দেখি সবাই খেতে বসে পড়েছে, কারণ আমাদের অনেক বেশি লেট হয়ে গিয়েছিল, বৃষ্টি এসে পড়েছিল, আমাদের অনেক আগে আসার কথা ছিল, আমরা অনেক লেটে এসেছি, প্রায় তিনটা বাজতেছিল। তো তারাই কি করবে, আমাদের জন্য ওয়েট করতে করতে তাদের ক্ষুধা পেয়ে গিয়েছিল, যেহেতু দুপুরের টাইম সবারই ক্ষুধা লাগার কথা। আর এইদিকে আমার ছেলে আমার ব্যাগ নিয়ে খেলা করছে, সে আমার ব্যাগ নিয়ে খেলা করতে অনেক বেশি পছন্দ করে। আর এটা হলো পিছেরটা আমার দাদু, সামনেরটা নানু। আমি আমার হাজব্যান্ড, দাদু, নানু একসাথে বসে আড্ডা দিচ্ছিলাম, দুষ্টামি করছিলাম। আর এই পাশে আমার মামাতো ভাই, আমার ভাইরা সবাই দুষ্টামি করছিল, আমাকে পচাচ্ছিল, আমিও তাদের পচাচ্ছিলাম। খুবই মজা হচ্ছিল, অনেকদিন পরে সবাই একসাথে হাসি খুশি, ভালোই লাগতেছিল। অনেকক্ষণ দুষ্টামি ফাজলামি করার পর আমার মামিরা এসে বললো যে তোমাদের অনেক বেশি খিদা পেয়ে গেছে, হয়তো অনেক লেট হয়ে গেছে, তাড়াতাড়ি খেতে বসে পড়ো, খাবার বেড়ে ফেলেছি। এই যে দেখো খাবার বাড়া হয়েছে, এখন সবাই খেতে বসে পড়বো। তো সবাই একে একে অলরেডি বসে পড়েছি খেতে। আমাদের সবারই অনেক বেশি ক্ষুধা পেয়ে গিয়েছিল, কারণ বৃষ্টি নেমে গিয়েছিল, আমরা অনেক লেটে এসেছি। যখনই বের হবো তখনই বৃষ্টি নেমে গিয়েছিল, বৃষ্টি থামা আগ পর্যন্ত আমরা আর আসতে পারিনি। এমনকি আমার হাজব্যান্ডও বৃষ্টিতে অনেক ভিজেছে, যখন সে পান সুপারি, মিষ্টি, দই এগুলো আনতে গিয়েছিল তখন বৃষ্টিতে অনেক ভিজে গিয়েছিল, তার ঠান্ডা লেগে গেছে। তো আমার খুবই ভালো লাগছিল সবাই অনেকদিন পর একসাথে, এটাই অনেক বেশি আনন্দের। তো এই বাড়িতে আমার অনেক বেশি স্মৃতি লুকিয়ে আছে, আমি ছোট থেকে এই বাড়িতেই বড় হয়েছি। আমার কাছে এ বাড়িতে আসা অনেক বেশি আনন্দের, কারণ আমার ছোটবেলাটাই কেটেছে এই বাড়িতে। আর যখন নানা বেঁচে ছিলেন তখন আরও বেশি ভালো লাগতো। নানাকে আমি খুবই ভালোবাসি, আমার প্রিয় একজন মানুষ ছিল, আমাকে সে অনেক বেশি ভালোবাসতো। আমার নানু আমাকে অনেক বেশি ভালোবাসে, আমার মামা মামিরা, মামাতো ভাই বোনও আমাকে অনেক বেশি ভালোবাসে। আমি এই বাসার বড় নাতনি, অনেক আদরের। সবাই এত ভালোবাসতো বিধায় এই বাসায় থাকা হতো আমার। আমি এই বাসা থেকে যেতেই চাইতাম না, আম্মু বলতো ছোটবেলায় এ বাসায় থাকতে চাইতাম। সবাই আমাকে অনেক বেশি ভালোবাসতো, আদর করতো। মানুষ যেখানে ভালোবাসা পায় আসলে সেখানেই থাকতে পছন্দ করে। তো আমার ছোটবেলাটা এখানেই কেটেছে। এখন বিয়ে শাদী হবার পর এখন আর অত আসা হয় না। এখন বিয়ে হয়েছে, সংসার হয়েছে, এখন আর আগের মতো সেই বাচ্চা মেয়েটা আর নেই। তো সেজন্যই আসা হয়, কিন্তু অতটা না, আগে যেরকম যোগের মতো চিপকে ছিলাম। সবাই একসাথে খেতে বসেছিলাম, আর এদিকে চলছিল জামাই আদর। জামাইদের জন্য আস্ত মুরগি ফ্রাই করেছিল, সেটা দেখে আমার অনেক বেশি খুশি খুশি লাগছে। আসলে জামাই বলে কথা, জামাই একটু স্পেশালি থাকে সব সময়। তো ফ্রাইটা এত বেশি মজা হয়েছে, আমি আরো একটা খেয়েছিলাম। খাবারের আইটেমে রোস্ট, ফ্রাই, গরুর গোস্ত আরো যা যা থাকে সবই ছিল। আর এদিকে আমার হাজবেন্ড খাওয়া দাওয়া শেষ করে শালা শালিদের নিয়ে আড্ডা দিতে বসে পড়েছে, সাথে আমরাও অ্যাড হয়েছি সবাই। আমার হাজবেন্ড আমার বোনদেরকে কি পরিমাণ পচাচ্ছিল দেখো, ওরা এদিকে তাকাচ্ছিলই না, লজ্জায় পুরো লাল হয়ে গেছে। যাক, শালি দুলাভাই বলে কথা, তারা মজা করবে না তো কারা মজা করবে। তারপর আমরা সবাই চলে গেলাম বাহিরে মাঠে। মাঠে আমার ছেলে দেখো খেলা করছিল। দেন বাইকে উঠে পড়লাম, বাইক রাইড নিলাম অনেকদিন পর। এটা হলো আমার ছোট মামার ছেলে, ও এতটুকু ছিল, এখন এত বড় হয়ে গেছে, আমাকে নিয়ে বাইক রাইড দিচ্ছে। মানে কখন যে আমার ভাই বোনগুলো এত বড় হয়ে গেছে আমি বুঝতেই পারিনি। তো ছোট ভাইয়ের সাথে বাইকে চড়তেছিলাম, ভালোই লাগতেছিল, কিন্তু ও অনেক স্পিডে চালায়, তাই একটু একটু মাঝে মাঝে ভয়ও পাচ্ছিলাম। যাই হোক, সেটা কোনো ব্যাপার না।
বাইক রাইড শেষে আবার চলে গেলাম মাঠে। এদিকে সবাই খেলা করছিল। আমার ছেলে এত বড় খোলা জায়গা পেয়ে অনেক খুশি, মাশাআল্লাহ। তবে আমার ছেলের কিন্তু ফুটবল খেলার ভিতরে অনেক বেশি ইন্টারেস্ট, একদম তার বাবার মতো। তার বাবার তো ফুটবল খেলা প্রাণ, তারও সেরকমটাই আমি দেখতে পাচ্ছি যেটা সে বল পেলে অনেক বেশি খুশি হয়ে যায়। এই যে দেখো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার বাবাটাকে আল্লাহ সুস্থ রাখুক, সবাই দোয়া করবেন। তারপর সেখান থেকে চলে গেলাম ছোট মামার বাসায়, মানে দোতলায়। মানে আমার নানু বাড়িতে বড় মামা নিচতলায় থাকে, ছোট মামা দোতলায় থাকে। তো সেখানে যাওয়ার পর ছোট মামি আমাদের সবাইকে এসে আইসক্রিম দিল। তো আমরা একসাথে আইসক্রিম খাচ্ছিলাম আর চেয়ার্স করছিলাম। আর এদিকে আমার তো অনেক বেশি ঠান্ডা, তাও আমি আইসক্রিম ছাড়বো না, কারণ এগুলো আমার অনেক বেশি পছন্দ, এটা আমার ছোট মামিও জানে। সবাই আইসক্রিম খাচ্ছিল আর টিভি দেখছিল। আর এদিকে মামি আবার নিয়ে আসলো চা। আর ছোট মামির হাতে চাটা অসাধারণ হয়, আমার বড় মামির হাতে চাও খুব মজা হয়, দুজনের হাতে চাই খুবই মজা। আব্বুকে আমি চা দিচ্ছিলাম। আর এই যে দেখো আম্মুও চা খাচ্ছিল, সবাই চা খাচ্ছিল। দিনটা খুব আনন্দে খুশিতে ভালোই কাটছিল, কেটে যাচ্ছিল। দেন চলে গেলাম লিভিং রুমে, সেখানে সবাই বসেছিল। আর আমার ছেলে এখানে ঢোল বাজাচ্ছিল, মানে বাচ্চা মানুষ যা পায় তা দিয়ে খেলা করে। তো এদিকে আমার ছোটো মামি পান বানাচ্ছিল। আমার দুই মামিরই পান খুবই পছন্দ, তারা সারাদিনই পান খায়। মানে তারা বলে যে মিষ্টি আর দই না আনলেও চলবে, পান নিয়ে আসলে আমরা অনেক বেশি খুশি। তাহলে বুঝেন তারা কি পরিমাণ পান খায়। আর এদিকে আমার ছেলে গান শুনে নাচছিল, সে সবসময় গান শুনলে নাচানাচি শুরু করে দেয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আমার ছেলেকে সুস্থ করে দিক। আমার ছেলে কিন্তু অসুস্থ, ওর জন্য সবাই দোয়া করবেন। ওর খুবই জ্বর ছিল এই কয়দিন, অনেকটা দুর্বল হয়ে গেছে, সবাই ওর জন্য বেশি বেশি দোয়া করবেন। আর এদিকে আমার দুই মামাতো বোন হাত দিয়ে খেলা করছিল, ওদেরকে দেখে আমার খুবই ভালো লাগতেছিল, তাই ভিডিও করতেছিলাম। কিন্তু ওরা বুঝতে পারেনি এখনো যে আমি ভিডিও করতেছি, একটু পর বুঝতে পারবে। অনেকক্ষণ উপরে থাকার পর আমরা আবার নিচে চলে গেলাম। নিচে গিয়ে দেখি বড় মামি এখানে আম কেটে রেখেছে, সাথে ছিল মিষ্টি আর চা মনে হয় রেডি করছিল। কিন্তু ভাই পেট তো পুরো ভরা, এত খাবার খাবো কোথায়? তাই আমি এক টুকরো আম ছাড়া আর কিছুই খেলাম না, পেট তো পুরো ভরা, কোথায় খাবো?
আসার পর থেকে খালি খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, দুই মামি আমাদেরকে খাইয়ে খাইয়ে আরও বেশি মোটা বানিয়ে দিচ্ছে। আজ কিন্তু আমার শ্বশুরবাড়ির মানুষ শুধু দাওয়াতে আসেনি, আমার বাবার বাড়ির মানুষ এসেছে, আমার আব্বু আম্মু, আমার দুই ভাই, আমার দাদু সবাই এসেছে, আমাদের শ্বশুরবাড়ি সবাই এসেছে, কিন্তু আমার বড় ননদ আসেনি। আপুকে খুবই মিস করছিলাম, আপু খুবই অসুস্থ, সে ঢাকাতে আছে তাই আসতে পারেনি। সাথে মাহিনকে আর ভাইয়াকেও খুব মিস করছিলাম, সাথে আরেকজনকেও খুব মিস করছিলাম, আমার বড় মামার ছেলে, আমার ভাই, যে এখন প্রবাসে থাকে, প্রায় দু বছর হতে চলেছে প্রবাসে চলে গেছে। আমার ভাইকে খুবই মিস করছিলাম, সবাই ছিল, আমার ভাই ছিল না, তাই খুবই খারাপ লাগছিল। আর খুব শীঘ্রই আমাদের বাসায় একজন নতুন মেহমান আসছে, সবাই তার জন্য দোয়া করবেন। আসছে বা কবে আসছে সবই তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এখানে হচ্ছে বড় মামি আমাদের সবাইকে জামা কাপড় দিচ্ছিল, আমাকে, আমার ননদকে, আমার শাশুড়িকে, আমার হাজব্যান্ডকে, আমার নানি শাশুড়িকে, আমার দাদুকে, আমার আম্মুকে, সবাইকে থ্রি পিস দিচ্ছিল, আমার হাজব্যান্ড ছাড়া। হাজব্যান্ডকে আর কি থ্রি পিস না প্যান্ট শার্ট দিয়েছে, আর আমার নানি শাশুড়িকে শাড়ি দিয়েছে, মানে কাপড় বলো তোমরা যেটা যেটাই বলো। তো সবাইকে সবার জামা কাপড়গুলো দেখাচ্ছিল। আর এদিকে আমার কাজ কি, আমার কাজ শুধু ভিডিও করা, তাই আমি ভিডিও করছিলাম। তো এদিকে আমি আর আমার ছোট্ট পাখিটা একটু ভিডিও নিচ্ছিলাম, মাশাআল্লাহ না বলে কেউ যাবেন না। আর এদিকে আমরা এখন চলে যাব, অনেকটা দেরি হয়ে গেছে, রাত হয়ে গেছে। আর এদিকে দেখো মানব তার নানুমণিকে ছাড়তেই চাচ্ছে না, মানব তার নানুমণিকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু দাদুমণিকেও ভালোবাসে। আমরা চলে যাব, গাড়ির জন্য বসে আছি, এখানে গাড়ি অত একটা পাওয়া যায় না, তাই লেট হচ্ছে। তবে আজকে চলে যাচ্ছি ঠিকই, কিন্তু সামনের সপ্তাহে আবার আসবো, কারণ সামনের সপ্তাহে ছোট মামার বাসায় দাওয়াত। সামনের সপ্তাহের ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করবো, সেটা দেখতে হলে আমার পেজে চোখ রাখো। গাইস আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। ব্লগটা কেমন লাগলো তোমাদের কাছে নিশ্চয়ই কমেন্ট বক্সে বলে যাবে, আর যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।